হ্যালো বন্ধুরা, খুশির খবর রয়েছে, কি বলো তো? বুঝতে পারছো? জানো তোমরা খুশির খবর? এই যে আকাশবাবুকে দেখো, কালো মেঘ জমেছে, নিশ্চয়ই বৃষ্টি আসবে বলো। এটাই হচ্ছে আমাদের কাছে খুশির খবর, কারণ প্রচণ্ড গরমের মধ্যে যা দিন কাটছে সবার, সবাই তো বুঝতে পারছো কীরকম পরিস্থিতি চলছে। তো কালো মেঘ একটু আকাশে যদি দেখতে পাই তখন কিন্তু ভীষণ ভালো লাগে, মনটা শান্তি লাগে, কারণ মনে হচ্ছে কি এরপর বৃষ্টি আসবে। আর আমাদের এই যে ফুলগুলো দেখো কত সুন্দর হয়ে ফুটে রয়েছে। তো সকালবেলা হলে এদেরকে খুবই ভালো লাগে আর ওদের আরামও হয়, কিন্তু যত বেলা বাড়তে থাকে ওদেরও কষ্ট হয়, কারণ যা রোদ বের হয় ওরা তো একদম শুকিয়ে যায়, নেতিয়ে পড়ে। আর বৃষ্টি হলে ওদেরও খুব ভালো হয়। আর গাছগুলো দেখো কেমন কুঁকড়ে কুঁকড়ে গেছে জানো, যতই আমরা জল দিই না কেন তবু আকাশ বৃষ্টি না হলে এদের খুবই কষ্ট হচ্ছে। ফুলগুলো কীরকম ছোট হয়ে গেছে, জবা ফুলগুলো খুব একটা আর ভালোভাবে ফুটছে না, কীরকম কুঁকড়ে কুঁকড়ে গেছে। এই দেখো বেল ফুলের কুঁড়ি এসেছে, কালকে ফুটে যাবে। আর এটা কি গাছ বলো তো? রজনীগন্ধা। দেখো বন্ধুরা, রজনীগন্ধা ফুটেছে আমাদের, কি সুন্দর গন্ধ বের হয় জানো, খুব ভালো লাগে। একদম ছোট্ট ছোট্ট ফুলগুলো কি ভালো লাগছে দেখতে, তাই না বন্ধুরা? তো সকালবেলার পরিবেশটা সত্যি বন্ধুরা খুবই ভালো, কিন্তু যত রোদ বের হবে, বেলা হবে, ততই কষ্ট বাড়তে থাকবে। তো যাই হোক, সকালবেলার এই সুন্দর ওয়েদার দিয়ে শুরু করলাম। সবাই খুব ভালো থাকো, ভালোভাবে দিনটা কাটাও, এটাই চাইবো। আর আজকে দক্ষিণা বাতাস ভীষণ ভীষণভাবে বইছে। তো মাঠঘাটটা দেখো বন্ধুরা, সবুজ মাঠ এখন ফাঁকা হয়ে গেছে, কারণ ধান পেকে গেছিল, সব ধান কেটে তুলে নিয়েছে, তো মাঠ সেই জন্য ফাঁকা হয়ে গেছে। আর চলো এখন এবার ঘরের দিকে যেতে হবে, কারণ একটাও কাজ এখনো সারা হয়নি। তো সকালবেলার পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর আকাশে কালো মেঘ দেখে তো মনটা ভালো লাগলো। আকাশে কালো মেঘ দেখলে মনটা ভালো লাগে, কিন্তু মনের মধ্যে কালো মেঘ জমলে সেটা কিন্তু খুব কষ্ট হয়, তাই না বন্ধুরা? তো দেখো এখন 7:05 বাজে। এরপর আমি ঘরের সমস্ত কাজগুলো সেরে নিই। দিদি তো ঝাড় দিচ্ছিল, তোমরা দেখেইছো। আর আমি এই যে তোমাদের সঙ্গে সকালবেলার পরিবেশটা একটু শেয়ার করলাম, এই আর কি। এই দেখো প্রচুর দক্ষিণা বাতাস বইছে, দেখতে পাচ্ছ গাছগুলো কিভাবে দোলা খাচ্ছে, খুব ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, যতই আমি ঘুরতে থাকবো, দেখাতে থাকবো, ততই ভালো লাগবে। এখন আমাকে কাজ সারতে হবে, তো প্রথমেই আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এরপর বন্ধুরা ঘরটা ঝাঁট দিয়ে নেব। ঘর ঝাঁট দেওয়া আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, একেবারে চলে আসলাম কিচেনে, কারণ সকালবেলা শুধু খালি পেটে জল খেয়েছিলাম, এখন একটু চা বিস্কুট খেতেই হবে, না হলে আর কোনো কাজ করতে পারবো না। দিদি আর আমি এখন চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি বন্ধুরা, একেবারে ফিরছি তোমাদের কাছে, তোমরা সঙ্গে থেকো কিন্তু।
গুড মর্নিং। অনেকক্ষণ তোমাদের কাছে আসিনি। মর্নিং বলতে এখন 10টা 1 বাজে। তো স্নান টান সেরে চলে এসেছি বন্ধুরা। সকালের সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। স্নান সেরে পূজা পাঠ করে নিয়েছি, আর এখন রান্নাবান্না করতে হবে। তো আজকে 5 তারিখ মে মাসের, আর যেহেতু সানডে রয়েছে তো স্পেশাল তো রান্না থাকবেই। তো চলো তোমাদের ছোটদা ভাই কী নিয়ে এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি এখনও দেখিনি। আর ভীষণ গরম পড়েছে, সবাই সাবধানে থেকো। আর অনেকদিন হলো ব্লগ ভিডিও দেওয়া হয়নি বাড়ির, কারণ ভীষণ গরম ছিল আর একটু ব্যস্তও ছিলাম, তো ভিডিও বানাতে পারিনি। আর গরমের জন্য বেসিক্যালি ইচ্ছে করছিল না। তো চলো আজকে থেকে আবার স্টার্ট করছি ভিডিও, তোমরা সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর কি রান্নাবান্না হয় তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। চলো বন্ধুরা, পাখা তলা থেকে একদম বাইরে বের হতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে তো হবে, তাই না? চলো রান্নাটা সেরে নিই।
রোদে তাপ আসছিল, সেই জন্য দেখো বিছানার চাদর দিয়ে এই যে দাওয়াটা আমরা ঘিরে দিয়েছি। এই যে দেখো বাইরের দিকে কিভাবে রোদটা বেরিয়েছে দেখেছো? তোমাদেরকে সকালবেলা দেখালাম না, আকাশে কালো মেঘ জমেছে, ভাবলাম কি বৃষ্টি হবে, না হলে মেঘলা ওয়েদার থাকবে, কিন্তু কিছুই না বন্ধুরা, দেখো রোদ ঝলমল করছে। তো জামা কাপড়গুলো তো মেলে রেখেছি, কারণ স্নান তো হয়ে গেছে, বুঝতেই পারছো। রোদের বহরটা দেখো খালি বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, সকালে টিফিনে দিদি বানিয়েছে সয়াবিনের তরকারি। তো এই যে সবারই খাওয়া হয়ে গেছে, আমি খাইনি আর আমার ছেলের খাওয়া হয়নি, তো দুজন খেয়ে নেব। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আজ মটন কিনে এনেছে। ভেবেছিল বৃষ্টি হবে, কিন্তু ভালোই রোদ বেরিয়ে গেছে। তো যাই হোক, অনেকদিন খাওয়া হয়নি জানো বন্ধুরা, খাওয়া হয়নি বলতে চিকেন মটন মানে এই গরমের জন্য একদম রান্নাবান্না করিনি, তো সেই জন্য একটু মেঘলা ওয়েদার হয়েছিল। তো তোমাদের দাদাভাই ভাবলো কি আজকে মটন কিনে নিয়ে আসি। তো দেখো মটন এনেছে, তো মটন রান্না করব, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, মটন আমি প্রেসারে সিটি দিয়ে নেব, 2 থেকে 3টে সিটি দেব, তারপরে মটনটা কষিয়ে রান্না করব। তো গ্যাস জ্বেলে দিলাম, আর এই যে প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। ওই 2-3টের মতো সিটি দিলে সেদ্ধ হয়ে যাবে, তারপর রান্নাটা করব। বন্ধুরা একটু লবণ দিয়ে দিচ্ছি, ভুলে গেছিলাম, একটু হলুদও দিয়ে দিচ্ছি, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারটা ঢেকে দেবো।
মটনটা ততক্ষণ সেদ্ধ হোক, আর আমি এখন একটু টিফিন করে নিই। অল্প একদম মুড়ি নিয়েছি বন্ধুরা, কারণ হচ্ছে গরমের জন্য খাওয়া যাচ্ছে না। তো যাই হোক, টিফিন করে নিয়েছি, আর একদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর একদিকে তো মটনটা সেদ্ধ হচ্ছে। আর কি কি রান্না হবে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমের চাটনি বানাবো, তো লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। প্রথমে জলটা কিন্তু ফেলে দেবো হালকা ফুটে ওঠার পর, তাহলে কী হবে আমের কষা ভাবটা বেরিয়ে যাবে। আর এইদিকে বরবটি তরকারি হবে আর ডাল সেদ্ধ হবে। দেখো দুধটা ফুটে উঠেছে, এবার নামিয়ে রাখবো, আর এখন ডাল সেদ্ধটা বসিয়ে দেব।
অনেকটা সময় হয়ে গেছে বন্ধুরা, মটনটা সেদ্ধ করতে বসিয়েছি। প্রায় 3টে সিটি এই টাইমের মধ্যে হয়ে যাওয়ার কথা। আসলে আমি সিটিটা পুরোপুরিভাবে দিইনি, কেন বলো তো, চারিদিকে ছিটকে যাওয়ার জন্য জোর কমিয়ে রেখে সেদ্ধ করেছি। তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি মটনটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর এদিকে চাটনিটা আমি বসিয়ে দিলাম। এই দেখো মটনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। চলো এখন মটনটা আমি ছেঁকে নেব। আর জলটা কিন্তু অবশ্যই রেখে দেবো, ফেলবো না, কারণ জলটা না তরকারির মধ্যে দিলে টেস্টি আসবে না। এদিকে দিদি বড় বড় করে আলু কেটে দিয়েছে। মটনের আলু বলে কথা বন্ধুরা, বড় বড় না হলে ভালো লাগে না। আর এদিকে মশলা রেডি করে নিয়েছি, এখনও কিছুটা মশলা নিতে বাকি আছে। আপাতত নুন লঙ্কা হলুদ শুকনো লঙ্কা দেখেই নিয়েছি, এগুলো সব রেডি করে নিয়েছি। এই যে কোড়াতে তেল দিয়ে দিলাম, এখন একটু গরম হোক। আর দেখো টমেটো একটু কম পড়েছিল, সেই জন্য দিদি আরও 2-3টে টমেটো কেটে দিচ্ছে। এরপর আরও কিছু মশলা আছে, সেগুলো দিদি রেডি করে দেবে। এখন আমি আলুটা ভাজা করে নিচ্ছি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আলু তো লাল লাল করে একেবারে ভেজে নিয়েছি, এখন মশলাটা কষিয়ে নেব। তো কি কি মশলা অ্যাড করেছি দেখো, দই নিয়েছি, গোলমরিচ, জিরে, ধনে আর তেজপাতাটা দিদি অ্যাড করে দিয়েছে। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর যে মটনটা জল ঝরতে রেখেছিলাম তো সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেবা। সমস্ত মশলাগুলো একেবারে দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিচ্ছি। আর এই দেখো সেই মটনের জলটা, তো মটনটা অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এরপর মটনের জলটা ওর মধ্যে অ্যাড করে দিলাম, এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। তো মটনের আজকে পাতলা টেলটেলে ঝোল বানাবো। আর বন্ধুরা মটনের পাতলা ঝোল খেতে তো ভীষণই ভালো লাগে। তো চলো অনেকক্ষণ ঢাকা চাপা দেওয়া ছিল আর ভালো করে সেদ্ধও হয়েছে। এরপর আলুটা অ্যাড করে দিচ্ছি। তো আলুটাও আবার অনেকক্ষণ সেদ্ধ হবে বন্ধুরা। তো দেখো অনেকটাই জল দিয়ে ঝোল বানিয়ে নিচ্ছি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রান্না বান্না কমপ্লিট, কী কী রান্না করেছি বন্ধুরা দেখিয়ে নিই। দেখো ডাল সেদ্ধ রেখেছি, আর এদিকে বরবটির তরকারি করেছি, আর কি বলতো আমি চাটনি বানিয়েছি, আর একটা ভোলা মাছ রান্না করেছি। তোমাদের দাদাভাই বাজার থেকে ভোলা মাছও এনেছিল, কিন্তু বাবা ওই যে মটন খাবে না সেই জন্য বাবার মতোই রান্না করে দিয়েছি। তো মটনের ঝোলটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা। এই গরমের মধ্যে আজকের লাঞ্চ মেনুটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো আমি বাবার ভাতটাও রেডি করে নিয়েছি, আর বাবাকে কিন্তু পরে একটু মাংসের ঝোল আলু জিজ্ঞাসা করে দিয়েছিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে।
গুড নাইট বন্ধুরা, এখন বাজে 9:18। অনেকক্ষণ তোমাদের কাছে আসিনি,
আর ভীষণ গরম ছিল আজকে, তো প্রচুর রোদ বেরিয়েছে, সবাই জানো, খুব খুব গরম লাগছিল। তো খাওয়া দাওয়া করে যা ঘুমিয়েছি, একদম বিকেল 5টায় ঘুম থেকে উঠেছি বন্ধুরা। ওঠার পরে টুকটাক যে কাজ থাকে সেগুলো সেরে নিয়েছিলাম। আর জানো তো আজকে প্রচুর পরিমাণে দক্ষিণা বাতাস বইছিল, ঘাটের দিকে বসেছিলাম, ভীষণ ভীষণ ভাল লাগছিল। তোমাদের সঙ্গে যদিও শেয়ার করিনি, কিন্তু ভীষণ ভাল লাগছিল। তারপর সন্ধ্যা হলো, সন্ধ্যাবাতি দিলাম। আর আজকে রান্নাবান্না জানো, আজকে রান্নাবান্না বিশেষ কিছু করতে হয়নি, আলু সেদ্ধ ডাল সেদ্ধ হয়েছে। ডাল তো ওবেলার ছিলই, শুধু আলু সেদ্ধটা করা হয়েছে, আর ভাতও ওবেলা রয়েছে। তো বন্ধুরা ডিনারের মেনু, লাঞ্চ মেনু বলছিলাম, ডিনারের মেনু আর দেখানোর কিছু নেই, ওবেলা তরকারিও রয়েছে। তো চলো এখন এই যে সাজুগুজু দেখতে পাচ্ছ, এতক্ষণ আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম সেই জন্য আমার এই সাজুগুজু। তো চলো এবার আমি ফ্রেশ হব, কারণ দাদা ভাইরা এবার বাড়ি চলে আসবে আর খাওয়া দাওয়া করতে হবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। Tata, good night. আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে নিতে ভুলো না নতুন বন্ধুরা। টাটা।